এখানে আমি নিয়েছি কতগুলো লাউ পাতা। এবার লাউ পাতাগুলো ভালো করে ধুয়ে সেদ্ধ করে নেব। লাউ পাতার যে ডাঁটিগুলো ছিল সেইগুলো কিন্তু আমি কেটে দিয়েছি। এবার আমি লাউ পাতাগুলো কড়াইয়ে জলে দিয়ে দিয়েছি, এবার একটু ভাপিয়ে নেব। লাউ পাতাগুলো তো ভাপিয়ে নেওয়া হয়ে গেছে, এবার আমি জল থেকে তুলে জলটা ঝরিয়ে নেব। লাউ পাতাগুলো তো ভাপিয়ে নিয়েছিলাম, এবার ঠান্ডাও করে নিয়েছি, জলটা ঝরিয়ে দিয়েছি। তারপর শিলের মধ্যে আমি এক চামচ পোস্ত, একটা কাঁচা লঙ্কা আর লাউ পাতাগুলো নিয়েছি, ভালো করে পেস্ট করে নেব। এই কাজটা আপনারা চাইলে মিক্সিতেও করতে পারেন, কিন্তু আমার মনে হয় এটা শিলে বাটলে ভালো হয়, তাই আমি শিলে বাটছি। এইভাবে বেটে নিতে হবে। এবার এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম এক চামচ কালো জিরে আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। কালো জিরে কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার যে লাউ পাতাটা বেটে রেখেছিলাম দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার সব কিছু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু শুকনো শুকনো করে নিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে একদম শুকনো শুকনো করে নিতে হবে। তাহলে একদম রেডি হয়ে গেল লাউ পাতা বাটা। একদম রেডি হয়ে গেল লাউ পাতা বাটা। গরম ভাতের সাথে এই লাউ পাতা বাটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারাও বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন।